রাজনীতির ব্যাপার তো, এটা আমাদের না বলাই উচিত।
সেরকম কিছুই হবে না। দিদি যেরকম আছে, যেরকম সবার পাশে দাঁড়িয়ে আছে, তো দিদিই জিতবে, এতে কোনো কোনো ফ্যাক্ট কিছুই হবে না।
দেখুন, সব মানুষ তো সমান না, দশটা মানুষের মধ্যে একটা খারাপ হতেই পারে, সেটার জন্য mamata banerjee তো কই কোনো মানে ইয়ে করে না।
কিন্তু রাজনীতির ব্যাপার আমি কি করে বলবো বলো তো দেখি।
না,
ভোটে
কিছু না, কিছু না, ও টিএমসি টিএমসি, ওর কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না।
সেটা তো আমরা বলতে পারবো না।
প্রভাব তো একটা কিছু পড়বে, প্রভাব পড়বে না সেটা তো বললে হয় না। কিছু করলে কিছু তার প্রভাব কিছু না কিছু সারা দেশ জুড়েই পড়ে, শুধু পশ্চিমবঙ্গ বলে কোনো কথা না।
প্রচুর, অবশ্যই অবশ্যই অনেকটা এফেক্ট পড়বে,
অনেকটা এফেক্ট করবে। অনেক কিছু আছে যেগুলো আনটাচড এখন, যেমন অ্যাপার্ট ফ্রম যদি আমি পলিটিক্যাল ভিউ দিয়ে না দেখি, আমাদের কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিটা আরো ডেভেলপ করা উচিত, যেটা হচ্ছে না। খুব স্লো পেসে সবকিছু চলছে। তো there are different sector, educational সেক্টরটা খুব ভালো চলছে এখন। তো ওয়েস্ট বেঙ্গলে mamata banerjee আসার পর থেকে এডুকেশনাল সেক্টরে অনেক মেয়ে পড়াশোনা শুরু করে দিয়েছে, it's a good point. কিন্তু অ্যাপার্ট ফ্রম this, যেটা চাকরির দিকে এমপ্লয়মেন্ট, এখন যেহেতু শিক্ষিত অনেক বেরোচ্ছে, এমপ্লয়মেন্ট বাড়ানো উচিত। আর কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিটাতে একটু জোর দেওয়া উচিত, মানে ফাস্ট পেসে কাজটা করা উচিত, যেটা স্লো পেসে চলছে। এছাড়া she is trying to manage it properly. এছাড়া মোটামুটি ঠিকই আছে যদি আমি from a student's point of view বা a public point of view দেখি।
কিছুটা তো করবেই, কিছুটা তো করবেই। দেখুন, একটা জিনিস যদি আমি বলছি না তৃণমূল করেছে, আমি বলছি না বিজেপি করেছে, আমি বলছি না কংগ্রেস করেছে, আমি বলছি না সিপিএম করেছে, তা না। একটা জিনিস যখন ঘটে না, মানে তা কিছুটা তো বটেই, হান্ড্রেড পার্সেন্ট না হোক কিছুটা তো বটেই, তার ভাগ কিন্তু তো করবেই, এটা তো হান্ড্রেড পার্সেন্ট করবে।
mamata banerjee দশে দশই দেবো, খুব ভালো মানুষ।
Out of ten, then I have to go in a lower rate, that is nine to nine point five.
Five point five, five point five.
Mamata বন্দ্যোপাধ্যায়কে দশে আমি দশে দেবো, খুবই ভালো।
Fifty fifty five.
আমার ব্যক্তিগত মতামত হিসেবে আমি পাঁচই দিতে চাই।
mamata banerjee পার্টিতে এখন একে বললে ও খারাপ ভাববে, ওকে বললে খারাপ হবে, মাঝখানে নিউট্রালে থাকাটাই ভালো। এখন তো আমি বলবো দশে দশই দেবো।
এটা তো বড় কঠিন প্রশ্ন হয়ে গেল। দশের মধ্যে একই ধরে নাও, কারণ খারাপ হতে যাবো কেন?
দশের মধ্যে এক।
এক।
দশের মধ্যে জিরো।
এখন পর্যন্ত যা আছে, মানে যদি রাজনৈতিকভাবে বলুন তাহলে তো দশে দশ।
তা বলতে পারবো না। এখন এখানে আমরা কাজ করে খাচ্ছি, ঠিক আছে, এগুলো যদি কিছু বলতে যাই তখন আবার সমস্যার সমাধান।
ও গদিতে বসলে ফের যদি মমতার মতন হয়ে যায় বা এর মতন হয়ে যায়, মোদির মতন হয়ে যায়, তাহলে তো সে তো আমাদের একই জায়গায় থাকতে হবে।
তাও বলতে পারবো না, কারণ যা আছে সব মনে আছে, ঠিক আছে, হয়তো বলতে পারবো না, মনে মনে যা আছে তাকে দেবো। এখন আমরা তো ধরো একে ভোট দিলেও যেমন আমরা কাজ করে খাচ্ছি, ওকে ভোট দিলেও সে কাজ কাজ করেই খেতে হবে আমার।
দেখুন, বিরোধী বলতে তো শুধু চিৎকার চেঁচামেচি করলে বিরোধী হওয়া যায় না। সাধারণ মানুষের সমস্যাগুলো সামনে এনে সেগুলো সমাধান করা, সেটা মমতা ব্যানার্জির থেকে শেখা উচিত ছিল শুভেন্দুবাবুর। শুভেন্দুবাবু দীর্ঘদিন ওনার সাথে ছিলেন রাজনৈতিকভাবে, তো সেটা উনি কোথায় করতে পেরেছেন? আমার তো মনে হয় না সে ব্যাপারে শুভেন্দুবাবু কিছু একটা ভালো রেজাল্ট করেছেন। আর শুধু চিৎকার চেঁচামেচি করে কিছু করা যায় না, পাওয়াও যায় না, পাইয়েও দেওয়া যায়।
দশে বারো। দু নম্বর।
দুই।
কোনো ইয়ে নেই, অ্যারাউন্ড টু টু থ্রি।
ফালতু ফালতু নেতা, ঠিক আছে, ওর মতন কোনো কোনো নেতা নেই। কখন টিএমসিতে এখন চলে গেছে তোমার বিজেপি তো ভালো হয়ে গেছে, যে ইডি ধরছে চলে যাচ্ছে তোমার বিজেপি গেলে ক্লিয়ার হয়ে যাচ্ছে, কিন্তু এসব এসব নেতাই জাত হলো নাকি? এটাই হলো কথা ভাই।
Out of ten he can do more better, seven point five to eight.
তাকে দশে কিছু দেবারের মতনই না, উনি এক সেরকম লোক না যে ওনাকে দেওয়া যাবে দশে দশ, ঠিক আছে।
ওকে শূন্য দেবো। বিজেপি পার্টি দাঙ্গাবাজ পার্টি, এইসব পার্টি আর কি।
অভিষেককে হুম।
মানে তৃণমূলই ভরসা।
কাকে দেখার ইচ্ছা আছে? I hope কোনো ভালো একজন আসুক, আর আমরা চাই ইয়াং কেউ আসুক এখন, যে মেন্টালিটিটা বুঝতে পারবে।
পরবর্তী বিধানসভা এখন যে আসবে তাকে যদি ভালো লাগে তাকে তাকে দেবো। টিএমসি কেউ না।
দেখুন, সেন্টারে যেমন মোদির মানে প্যারালেল এখন কেউ নেই, ওয়েস্টবেঙ্গলে কিন্তু মমতার প্যারালেল কেউ নেই, যে যতই যা বলুক না কেন।
না, ওটা এখন মনের কথা, ওটা এখন বলা যায় বলো তো কিছু? হুম, এখন কিছুই বলা যায় না।
ভাবলেও কাকে ভাবছেন?
মহিলাটা তো খুবই ভালো মানুষ, ও তো কিছু জানে না, ধরো ও তো দেখছে, কিন্তু কি ওনাকে খারাপও বলা যায় না, মন্ত্রী হিসাবে উনি ঠিকই আছে।
জিতলেও কাজ করতে হবে আমাদেরকে, না জিতলেও আমাদেরকে কাজ করতে হবে, কাজ ছাড়া তো অন্য কিছু নেই। পার্টি মাটি দিয়ে আমরা নেই কো এখানে।